মহারাজ অনেক দিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না মহারাজ তা মহারাজকে না বলে কথাটা চেপে রেখেছো কেন গোপাল আপনি আপনার মুখের দরজা আর কানের জানালা বন্ধ রাখলে খুশি হব যাই হোক আমি জানতে চাইছি আপনি তো কৃষ্ণনগরের রাজা আধিরাজ মহারাজ কৃষ্ণচন্দ্র তো এত দিন পরে তোমার কি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি না মহারাজ আমার এই ব্যাপারে কোনো সন্দেহই নেই কিন্তু একটা জিনিস জানতে চাই যে ওই আপনার শাসনকাল সম্বন্ধে আপনার নিজের জানতে ইচ্ছে করে কিনা এতে জানা বোঝার কি আছে কৃষ্ণনগরের শাসন কার্য দারুন চলছে দারুন মনে মানেটা খুবই সোজা মহারাজ আমাদের রাজ্য ছাড়া অন্য রাজ্যের খবর নিলে জানা যাবে কোথায় কি হয় আর তার নিরিখে কৃষ্ণনগরের স্থান কোথায় তুমি মহারাজকে কি অপমান করতে চাইছো গোপাল এই ধৃষ্টতা এই অথম গোপালের নেই মন্ত্রী মশাই তবে ভালোরও তো ভালো আছে তাই বললাম আর আমাদের প্রজাদের তো পূর্ণিমা অমাবস্যা এটা সেটা সমস্যা লেগেই আছে তা বাকি রাজ্যে কিভাবে সব সমস্যার সমাধান হচ্ছে আমারও মনে হয় সেটা জানা খুবই জরুরি গোপাল ঠিকই বলছে নিজের সৌন্দর্য কখনো নিজে বোঝা যায় না বাইরের একটা দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি যদি সুন্দর বলি তবেই আসল সুন্দর এই তো মহারাজ আপনার একদম খোলতাই মাথা কি সুন্দর আমি চট করে বললাম আর আপনি ছট করে বুঝে গেলেন হুম শোনো গোপাল কোথায় কেমন রাজ্য পরিচালনা হচ্ছে সেই ব্যাপারে তোমাদের খোঁজ খবর নিতে হবে যদি কোথাও থেকে ভালো কোনো বুদ্ধি পাওয়া যায় যা আমাদের রাজ্যের কল্যাণে কাজে লাগানো যাবে

মন্ত্রীমশাইয়ের সব কিছুতেই বাধা মন্ত্রিত্ব বাধা লগ্ন বিপত্তি জন্ম তাই এরকম করছেন হুম শুভ কাজে দেরি করতে নেই গোপাল সকল রাজসভা সৎ আজকে বিকেলে রাজবাড়ির মাঠে উপস্থিত থাকবে তোমাদের যাত্রা তখনই শুরু হবে আর কে কি দায়িত্ব নেবে সব আমি তখনই বুঝিয়ে দেব যথা আজ্ঞা মহারাজ হ্যাঁ আজকে রাজসভা তাহলে এখানে শেষ হলো না সব ব্যবস্থা তুমি শুধু আমার জামা কাপড় আর কিছু শুকনো খাবার দাবার খেয়ে উঠে গুছিয়ে রেখো মহারাজ মাইনে বাড়াবেন না গোমনে নিয়ে যাবে না ভ্রমণ করবো তো আমরা আমি একটা জব্বর দায়িত্ব পেয়েছি বুঝলে ওই প্রতিনিধি দলের মাথা বলে কথা ভালো যা হবার তো সেই মহারাজেরই হবে আমার এর আর কি বেতন তো আর বাড়বে না আমি তো বেতন বাড়ানোর কথা একবারও রাজসভায় উল্লেখও করিনি তাহলে কি করে কাজ হবে আহ কাজ তো হতেই হবে গিন্নি সকালে রাজসভায় যেটা করেছি সেটা হলো পূর্ব রাগ এরপরে বিকেল থেকে শুরু হবে অনুরাগ তারপরে হবে ভীষণ রাগ আর এই রাগের আগুনে জল ঢালতেই মহারাজ বেতন বাড়িয়ে দেবে না আহ তুমি কি সাংঘাতিক কথা বল বলো আমি তার মা থামুন্ড কিছুই বুঝতে পারি না আহ এখন কিচ্ছু বুঝতে হবে না কিন্তু আগে মহারাজের প্রতিনিধি হয়ে ঘুরে বেড়ানোর মজাটা আচ্ছা করে নেব তারপর ধীরে ধীরে আসল কাজ সারব আহ ভালো কি সবাই চলে এসেছে কিন্তু মন্ত্রী এখনো এলো না কেন প্রতিনিধি দলের মাথা গোপাল কে করেছেন বলে মন্ত্রী হয়েছে। এইসব ভুঁঙ্কো অভিমানের আমি কিছুই বুঝি না। ওই তো আমাদের মন্ত্রী মশাইর ডান হাত চলে এসেছে। মন্ত্রী মশাই খুব অসুস্থ। দুমদাম শরীর খারাপ হয়ে গেল। আচ্ছা এত অসুস্থ হলে কি করে হবে? এরপরে যখন অন্য রাজ্যের খবর কানে আসবে তখন তো মাথা ভো ভো করবে। এসব কিছু জানি না মহোদয়। জয় নাম। সবাইকে একসাথে রাজসভার কাজ হবে না আর রাজ্য রসাতলে যাবে তাই আমি তোমাদের সকলের মধ্যে থেকে গোপাল কবি বিজ্ঞানী আর পণ্ডিত এই চারজনকে বেছে নিলাম তোমরা চারজনে বিভিন্ন রাজ্য ভ্রমণ করবে আর তোমাদের দলের মাথা হবে গোপাল গোপাল দেখবে মূলত অন্য সংস্থানের ব্যাপার সভা কবি দেখবে বস্ত্র বিজ্ঞানীর দায়িত্বে থাকবে বাসস্থান এবং পণ্ডিতের দায়িত্বে থাকবে শিক্ষা তোমরা অন্তত দুটো প্রতিবেশী রাজ্য ঘুরে পনেরো দিনের মধ্যে কৃষ্ণনগরে ফিরে আসার চেষ্টা করবে যথা আজ্ঞা মহারাজ আপনার মাথায় ওটা কি ওরে ওরে জলপট্টি রে জলপট্টি আমার এখন উচ্চ রক্তচাপ ছাড়া মাথা টনটন করছে ঝনঝন করছে উ উ এত চিন্তা করলে তো আপনার জ্বর চরে আসবে আরে জ্বর যাতে না আসে সেই জন্যেই তো আগে থেকে মাথায় জল পটিয়ে দিয়ে রেখেছি কিন্তু আপনি এত চিন্তা করছেন জানো অন্য রাজ্যের রাজ পরিচালনা কেমন হচ্ছে সেসব দেখার দায়িত্ব তো গোপালের কালে আপনি আপনার ঘাট থেকে চিন্তার বোধ ছেড়ে ফেলুন উঃ এত সহজে ঝেড়ে ফেলা যায় গোপাল আর দল বল পনেরো দিন ধরে অন্য রাজ্যে গিয়ে কী যে করবে তা কে জানে ওখানে কিছু ভালো দেখলেই আমাদের রাজ্যের সাথে তুলনা করবে আর সেই তুলনায় যদি অন্য রাজ্য ভালো প্রমাণিত হয় তাহলে তো মহারাজ আপনাকে তুলো ধোনা করবে ওরে ওরে সেটাই তো চিন্তার বিষয় আমি এই রাজ্যের মন্ত্রী বলে কথা কোনো সমস্যা খুঁজে পেলেই সব দোষ এই মন্ত্রীর মাথায় এসে পড়বে আরে আরে কৃষ্ণনগরের সভাসদগঞ্জে সবাই আসেনি খাম্বাজরাজ শুধু আমরা চারজন মাত্র আমি সভাকবি বিজ্ঞানী আর পণ্ডিত তো বিনা নিয়ন্ত্রণে হঠাৎ করে হাজির পুরো কারণ আছে বুঝি কি কেমন কথা মন্ত্রী ওনারা আমাদের অতিথি অতিথিদের সাথে কেউ এই রকম আচার আচরণ করে ভুল হয়ে গেছে মহারাজ আপনারা এত দূর থেকে এসেছেন আসুন আপনারা অতিথিশালায় এসে বসুন আমি আপনাদের খাওয়া দাওয়া আর বিশ্রামের বন্দোবস্ত করছি গোপাল দুপুরে আমাদের তো কখন হয়ে গেছে কিন্তু তুমি এখনো খাচ্ছ আর বল পোলাওয়ের সাথে মাংসের ঝোলটা যা বানিয়েছে না আমি লোভ সামলাতে পারিনি তাই খামবাজ রাজের কাছ থেকে একটু চেয়ে আনলাম আর কি বিকেলে তো আবার মুড়ি তেলে ভাজা খেতে দেবে বললো হুম সেটাও হজম করে নেব খাচ্ছে গোপাল দাচ্ছি গোপাল বাড়ছে তাহারে ভড়ি এখনো খাচ্ছি মাংস পোলাও বিকেলে খাবে মুড়ি গোপাল তোমাদের যত্ন আত্মীর কোনো ত্রুটি হয়নি তো না না খামবাজ রাজ কি যে বলেন যাই হোক আসার পর থেকে আপনার সাথে অনেক কথাই হয়েছে কিন্তু জরুরি কথাটাই হয়নি হ্যাঁ বলো গোপাল আমার মনে হয় ভাই আলোচনাটা একটু বাইরে হাঁটতে হাঁটতে করলে ভালো হয় এত খাওয়া দাওয়া হচ্ছে খাবারটাও হজম হয়ে যাবে আর কি হ্যাঁ তাহলে তাই চলো এই তোমরাও সবাই এসো যত্র হটন্তি তত্র ভুরি কমন্তি আমরা আসলে ওই মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিনিধি হিসেবে এখন বেশ কিছু রাজ্য ভ্রমণে বেরিয়েছি বাহ বেশ ভালো মাঝে মাঝে এরকম ঘুরতে যাওয়া শরীর আর মনের জন্য খুবই ভালো মহারাজের জয় হোক মহারাজ এই নিন আপনার দুপুরের শরবত আপনি তো না খেয়েই বেরিয়ে পড়েছেন কই দেখি দেখি বাহ বেশ মিষ্টি আছে খাই গোপাল তুমি আমার শরবত খেয়ে নিলে কেন পুরোটা খাইনি তো শুধু দেখে নিলাম মিষ্টি না টপ মা গোপাল তুমি কিন্তু করতে হয়েছো হ্যাঁ কোনো ব্যাপার না আমি আবার শরবত করে আনছি থট ভাল লাগবে না তাহলে আমি বাকিটাও খেয়ে নিচ্ছি ভালোই হলো জলের দরে ফলের রস ই মানে ভাই বিনামূল্যেই হয়ে গেলো ওসব বাদে কথা রেখে যেটা বলতে চাইছিলে সেটা বলো গোপাল এসছে আমরা চারজন আপনার রাজ্যের বিষয় সম্পর্কে জানতে এসেছি আমি অন্য বিজ্ঞানী বাসস্থান সভাকবি বস্ত্র আর পণ্ডিত শিক্ষা সম্পর্কে জানবো এই ব্যাপার এই ব্যাপারে যে বা যারা তোমাদের সহযোগিতা করবে তাদের সাথে কথা বলিয়ে দেবো উহ তাহলে তো ভালোই হয় আচ্ছা চাষী ভাই তোমাদের এবারে ফলন কেমন হয়েছে কি বলবো বলো আমাদের জমিতে খুব একটা ফলন হয় না যা হয় তাতে নিজেদের সংসারে দুবেলা দুমুটো খেয়ে পরে বাঁচতে পারি আর কি আর তোমাদের রাজাকে খাজনা দিতে হয় না না খাজনা নিয়ে জোরাজুরি করেন না উনি কি গো হ্যাঁ আমাদের রাজা মন্ত্রী খুবই ভালো প্রজাদের ভালো মন্দ ব্যাপারটা বেশ বুঝেন বেশ বেশ হুম তোমরা কত শাড়ি বুনছ গো শাড়ির তেমন বিক্রি নাই গো আগে তো লোকজন খেয়ে পরে বাঁচবে তাহলে কি করো তোমরা সংসার কি করে চলে আমার গিন্নি ওই আচার পাপড় হাতের কাজ করে সেসব একটু আধু বিক্রি হয় তাতেই সংসার চলে প্রজাদের এখানে হল খারাপ বেলচি কল কোন পাপড় কিনছে না কেউ নতুন জামা কাপড় আচ্ছা সেই জন্য খাম্বা নতুন বাড়িঘর ঘর হচ্ছে না বুঝেছি বেশ বেশ আমি গো করবো না আগে তোমরা সবাই বলো লোকজনের সাথে কথা বলে কি বুঝলে আমি বলছি এই রাজ্যে প্রজাদের তেমন রোজগার নেই কিন্তু সবাই বেশ হাসি খুশি আছে কারো কাছ থেকে খাজনা নেওয়ার জোড়া জুড়ে নেই আমাদের কৃষ্ণনগর সব দিক থেকে অনেক এগিয়ে হ্যাঁ রাত হতে চললো চলুন আপনারা সবাই নৈশ ভোজন করবেন চলুন হ্যাঁ তা যাচ্ছি কিন্তু একটা কথা বলো তো তোমাদের রাজা তোমাদের ঠিকমতো বেতনপত্র দেন হ্যাঁ দেন তো আমার দেশের বাড়ি তো অনেক দূর তাই ভেবেছিলাম এই চাকরিটা আমি ছেড়ে দেব তখন তিনি বললেন এই রাজ্যেই মা বাবা স্ত্রী সন্তানকে নিয়ে আসতে আমিও নিয়ে এলাম ও মা দেশ হয় ছাড়লে কিন্তু থাকছো কোথায় ওই তো মহারাজ আমাদের জন্য একটা পাকা বাড়ি বানিয়ে দিলেন মহারাজ এদিকে খুব ভালো সবার প্রত্যেক বছর বেতন বাড়ি হুম বাহ চলো তুমি আবার আমার পাক থেকে রসগোল্লা তুলে নিলে কেন একটু দেখলাম রসগোল্লাটা মিষ্টি নাটক না এই এই কি আছো গোবালকে ভর পেট খাওয়াও এবার আমরা বডুমা নাচতে যাব তারপরে আরো যদি সময় থাকে তাহলে আরো বেশ কিছু নাচচুরি দেখবো কি বলছি এতদিন হয়ে গেল এখনো আমার পাঠানো প্রতিনিধি দলের কেউ তো এলো না দলের মাথা যদি গোপালকে করেন তাহলে তো আপনার কপাল খারাপ হবেই আপনি তাই চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে রাত সবাই চলুন মহারাজ এত ভাববেন না মহারাজ উনারা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি চলে আসবেন এই তো মহারাজ চলে এসেছি আর অপেক্ষা করতে হবে না মহারাজ আমাদের রাজ্য ভ্রমণ সম্পূর্ণ

আমার আর আজকে কিছু ভালো লাগছে না যা কথা হবে আগামীকাল তোমরা যে যার বাড়ি চলে যাও আগামীকাল এই নিয়ে কথা হবে মহারাজ আজকে কিন্তু একটা হেস্তনেস্ত করতেই হবে আমি বলবো না মহারাজ

আর মাছ খেয়ে থাকবো নাকি সেসব খেয়ে রোগ হলে আবার পাচনের খরচ আচ্ছা দেখছি অমন্ত্রী আমাদের কোষাগারের কি অবস্থা মহারাজ কোষাগারের যা অবস্থা তাতে বেতন বাড়াতে গেলে প্রজা কল্যাণমূলক কাজ সব বন্ধ হয়ে যাবে মহারাজ ও বাবা তাহলে তো বেতন বাড়ানো যাবে না এখন তো মন্ত্রীর কথা একদম বাজে কথা বলবে না গোপাল মহারাজ এক কথার মানুষ আর তাই বেতন বাড়বে না যখন একবার বলে দিয়েছেন তখন আর বাড়বেন না আমরাও তাহলে ছাড়বো না হ্যাঁ আমরা রাজবাড়ির দরজার সামনে সবাই ধন্যায় বসবো আমার

ভাতা দিতে হবে আমাদের দাবি মানতে হবে আমাদের বেতন বাড়াতে হবে

মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় হোক নব বাহাদুর আপনার জন্য এই পত্র পাঠিয়েছেন মহারাজ হুম সরবনাশ আগামী কাল নবাব বাহাদুর আসছেন আর এই সাথে অসন্তুষ্ট নিয়ে কথা বলবেন এই এই তাহলে তো sare সরবনাশ মহারাজ তাহলে কিছু তো বুদ্ধি দাও কিভাবে নবাবের হাত থেকে রেহাই পাবো আরে আমার তো যত সব হকম্মা ঢেকি উফ এখন তো দেখছি যাদের জন্য আমার বিপদ তাদের কাছে যেতে হবে গোপাল তোমাদের এই ধরনা আন্দোলন বন্ধ করো এই খবর নবাবের কাছে চলে গেছে যদি এসব দেখেন তাহলে আন্দোলন এরকম করোনা কিছু একটা উপায় তো বলো নইলে আমার গদি ডুবে গেলে তো নবাব যে তোমাদের মোটা বেতন নেবেন তার কোনো ভরসা নেই ঠিক আছে এত করে যখন বলছেন তখন আমার একটা উপায় আছে কেউ আমি শুনলাম সব সব ধরনা করছে অনুসরণ করছে না আমরা ওসব করছি না আমরা রাজবাড়ির কাজ করছি আমি দরজা জানলা পরিষ্কার করছি মহারাজ রান্না হয়ে গেছে আমি খাবার ঘরে গিয়ে খাবারটা রাখছি কেমন আচ্ছা বিশ দেখি রাত সব শব্দ তো এসব দাস দাসই দিক কাজ করছে রাই করতে চাই আর কি আপনি তো বাগানটা ঘুরে আসুন আচ্ছা দাঁড়িয়ে দিচ্ছি গাছে জল কদিন পরে আসবে গাছে এই মিষ্টি মিষ্টি ফল তুই কি কন্ডু যাহা বানা কোনো কাজই ছোট নয় বেতন বা ভাতা উপযুক্ত হারে না পেয়ে আমরা বাধ্য হয়ে এমন এমন কাজ করছি এতে রোজগারটা চাই একটু বাড়ে তাহলে এইভাবে এই গোপাল হাটে হাঁড়ি ভেঙে দিলো এইভাবে সভাসদ্দে যদি কাজ করে খেতে হয় তবে রাজ্যের কাজ হবে কি করে আমি আজকে থেকেই রাজ্যের জন্য অনুদান পাঠানো বন্ধ করে দেবো তাতেও যদি কাজ না হয় আমি তোমাকে এই রাজ্য থেকে অপসারিত করব ওরে বাবা রে বাবা এরকম করবেন না যাব না তবে আজকে থেকে এই সবার বেতন পড়াও আর যাদের যা কাজ তাদের তা করাও কি কক্ষনে যে চার মূর্তিকে ভিন রাজ্য ও আজ সব তাজা সবজিটা টমাট কি ব্যাপার সবই কায়দা করে ফায়দা ইয়ে মানে ওই বুদ্ধির জোরে বেতন বাড়ার ফল